আজকে হেলমেট পরে গাড়ি চালাইতেছে। আমার মনে হইতেছে আজকে আমি স্পোর্টস খেলবো। একটু প্রেশার দিই, ওরে লাগাই দিছিলাম এখন। আমার মনে হইতেছে আজকে আমি স্পোর্টস খেলবো। আজকে 4 দিন পরে এই গাড়ি উপরে তুলতেছে। গাড়ি ওয়ার্কশপে ছিল, তো ওই দিন 12টা তো বাজায় দিলাম। 12টা বাজানোর কারণে আজকে 4 দিন পরে উপরে নিতেছে। একটু প্রেশার দিই, ওরে লাগাই দিছিলাম এখন একটুর জন্য। আমি আজকে হেলমেট পরে গাড়ি চালাইতেছে, মনে হইতেছে যে আমি ট্র্যাকে আছি। আমার পার্কিং 6 তলায়, সো ডেইলি এইভাবেই করা লাগে। আর একতলা আছে। আমার ফ্রেন্ডের বাইক পাঠিয়ে দিছি, আর গাড়ি নিয়ে আসছি আমি। আমার নিচে বাইক আরেকটা। পার্কিং ঠিক আছে কিনা দেখে চেক করে নিই। ওকে।